আজকের বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, সিলিন্ডার গ্রাহকদের জন্য সচেতন। যদি আপনি একজন সিলিন্ডার গ্রাহক তাহলে সচেতন থাকবেন। ভুয়া নাম্বারে আপনাকে ফোন করে সিলিন্ডারের বিষয়ে জ্ঞান দিয়ে আপনার অ্যাকাউন্টে নাম্বার খোঁজার চেষ্টা করবে। ভুলেও আপনি ব্যাংক অ্যাকাউন্টে নাম্বার দেবেন না বা কোনো পাসওয়ার্ডও দেবেন না। যদি কোনো ওটিপি দেওয়ার কথা বলা হয় তাহলেও সচেতন থাকবেন, নইলে আপনার এক সেকেন্ডের ভিতরে ব্যাংক অ্যাকাউন্টে খালি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এদিকে কংগ্রেস পার্টিতে বাড়ছে নেতাগণের আগমন। AUDIF দল ত্যাগ করে কংগ্রেস দলে হচ্ছেন আগমন। কাটলিছড়াতে জেলা পরিষদের দল রদবদল, এবার হাত বাড়িয়েছেন কংগ্রেসের দিকে। কাটলিছড়ার জেলা পরিষদ সদস্য ইমরুল আলম বড়বইয়া কংগ্রেসে হাত বাড়ালেন। কংগ্রেস দলের স্বাগতমে উনার নিজ বাড়িতে অনেক নেতাগণ সহ অন্যান্য বহু লোকজন জমা হয়েছিলেন। কাটলিছড়ার জেলা পরিষদ সদস্য ইমরুল আলম বড়বইয়া AUDIF রাজ্যিক দল পরিত্যাগ করে কংগ্রেস দলে আগমন করলেন। ইহাতে কাটলিছড়া কংগ্রেস শীর্ষক বাচ্চুপাল বললেন, আমাদের কংগ্রেস পার্টিতে উনাকে স্বাগতম জানাই। আজকে বাংলাদেশে ফিরছেন মোহাম্মদ ইউনূস, দায়িত্ব নিবেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের। আজকে বৃহস্পতিবার শপথ গ্রহণ বাংলাদেশে। প্যারিস থেকে ফিরছেন ইউনূস, বিমানবন্দরে যাবেন সেনাপ্রধান। আজকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান হবে। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল উদজামান এটি ঘোষণা করেন। নোবেল জয়ী মোহাম্মদ ইউনূসকে মুখ্য উপদেষ্টা করে এই শপথ গ্রহণ অনুষ্ঠান করা হবে। বাংলাদেশে অঞ্জিরতাজের অনুপ্রবেশের আশঙ্কায় মণিপুর সীমান্ত এলাকায় রাত্রিতে কারফিউ জারি। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন ভারত। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছাড়লেন শেখ হাসিনা। তবে এখন পুরো শান্ত হয়নি বাংলাদেশ। রাত্রের অন্ধকারে অনেকে বেআইনিভাবে সীমান্ত পেরিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছেন। এই সমস্যা সমাধানের জন্য মণিপুর সীমান্ত এলাকায় রাত্রিতে কারফিউ জারি করল প্রশাসন। এদিকে এপ্রিল মাসের আগে রাজ্যের বিদ্যুতের বিল প্রতি ইউনিট 1 টাকা করে কমানো হবে বলে জানা যায়। বিদ্যুৎ বিল নিয়ে বরাকভ্যালি সহ পুরো গোটে রাজ্যে এক হাহাকার সৃষ্টি হয়ে গিয়েছে। জনগণের অনেক দাবি, পুরনো মিটারের বিল থেকে এখনের যে স্মার্ট মিটারের বিল অনেক বেশি আসছে। তা এ নিয়ে এপ্রিল মাসের আগে রাজ্যের বিদ্যুতের বিল প্রতি ইউনিটে 1 টাকা করে কমানোর চিন্তা ভাবনা করলেন হিমন্ত বিশ্ব শর্মা। বুধবারে কাবুগঞ্জে সড়ক দুর্ঘটনা, দুটি বাইক এবং অটোর সংঘর্ষে আহত তিনজন। এ ঘটনাটি ঘটেছে কাবুগঞ্জ বিদ্যুৎ বিভাগের সামনে। ঘটনাটি ঘটার পর স্থানীয় লোকজন আহতদের শিলচর মেডিকেল কলেজে হাসপাতালে পাঠান। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বুধবারে বাংলাদেশে নিয়ে বলেন, বাংলাদেশের ঘটনা আমার রাজ্যটিকে চিন্তিত করেছে। 2041 থেকে 2045-এ অসমে সংখ্যালঘু হবে হিন্দু। বাংলাদেশের ঘটনা নিয়ে চিন্তায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। অক্টোবর মাস থেকে শুরু হবে পুলিশের পরবর্তী চাকরি, 10 মের ভিতরে পুরো হবে চাকরি, বুধবারে ঘোষণা করলেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তাহলে এরকম সংবাদ পাওয়ার জন্য ফেসবুক ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সন্ধানগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।